নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে ভোর ঠিক চারটে কুড়ি তিরিশ, আর আমাদের কিন্তু গাড়ি চলে এসেছে। আর ঝটপট করে সব কিছু গুছিয়ে নেবো, কারণ আজ একটা যাচ্ছি দারুণ জায়গায়।
একদম।
আর এটাই
আর মাছ ওই তো ওইটা। হ্যাঁ ওইটা মনে হয় কিছু আছে, হ্যাঁ এটা আছে। এটা হচ্ছে না।
আর কিছু আছে?
আর দাঁত মাছ ছিল না?
এটাই কি?
ওই যে ওইটা মাছ, ওইটা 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 ওইটা। হ্যাঁ ওইটা।
হ্যাঁ একটা ব্যাগ লাগবে।
হুম, ব্যাগ লাগবে, একটা বড় ব্যাগ লাগবে।
তো বন্ধুরা সকাল সকাল রেডি হয়ে গেলাম সবাই মিলে, তিন ভাই, আর হাতে মাছ নিয়ে নিয়েছি। আর এই মাছ নিয়ে কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, কি করবো সবাই মিলে আজ সেটাই রইল আজ এই ভিডিও, তাই তো?
একদম।
একদম একদম।
নাও গাড়ি চলে এসেছে, লেট করা যাবে না,
চলো
হ্যাঁ বেশি লেট করো না।
ঝটপট চলে যাবো।
চলো চলো চলো,
মা আসলাম,
এই তো তোকে দেখে শুনে যাস।
ঘন্টু ঘুমায়, চলো
হুম,
অভিজি
আসো আসো।
এই তো।
দেখো বাড়ির দিকে দেখো।
চলো চলো।
দেখো কাদাটা আছে কিন্তু।
বন্ধুরা টোটোতে উঠে পড়েছি আর বেরিয়ে পড়েছি। আর এখান থেকে যেতে হবে ঝড়খালি বাজারে, বেশ কিছুটা চলেও এসেছি। ফার্স্ট বাস ধরতে হবে, তাই তো?
তারপরে ওই হ্যাঁ ভোরের ভোর পাঁচটার বাস।
হ্যাঁ
অন্ধকার চারিদিকে, কুয়াশা
কুয়াশা পড়েছে।
বন্ধুরা বাস আমাদের ঝড়খালি বাজার থেকে ছেড়ে কিছুটা চলে এসেছিলো, তো দাদা আবার ধরিয়ে দিল, thank you দাদাকে। না উঠে পড়ো,
এদিক বস, বসে পড়ো, চলো আসো।
বসে পড়ো।
হ্যাঁ, দুজন বসে পড়লাম সিটে। না দাদা বসে পড়ো।
বসো বসো বসো।
তো বন্ধুরা চলে এসেছি ক্যানিং স্টেশনে, আর আমি আর মোহন ভাই দাঁড়িয়ে আছি, আর রাহুল ভাই গেছে টিকিট কাটছে। ভিড় দেখুন, শুধু ভিড়। বন্ধুরা সকালবেলা বাড়ি থেকে তো কিছু খেয়ে বার হয়নি, আর এখন খেয়ে নেবো একটু চা সবাই মিলে। তোমার লিকার খাওয়া? হ্যাঁ লিকার, লিকার চা।
আর যেটা মদ হচ্ছে, যা জানি না আমাদের দাম কত, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা যদি মদ থাকে সেটা পঞ্চান্ন ষাট টাকা হবে।
তো বন্ধুরা চা খাওয়া কমপ্লিট, ক্যানিং থেকে শিয়ালদা লোকালে। আর আমরা তিনজন না, শিয়ালদা থেকে আমাদের সঙ্গে আরো একজন অ্যাড হবে। চলে আসো, ট্রেনে ভিড় হবে কিন্তু খুব।
হ্যাঁ, ভিড় হবে খুব।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু এখন ট্রেনে উঠে পড়েছে, আর শুভদাও চলে এসেছে। আর এইখান থেকে কোথায় যাবো এখন সবাই মিলে, তাই তো? হ্যাঁ, সেটা তো সারপ্রাইজ। একদম। আর একটুখানি টাইম আছে, এখান থেকে কত তিরিশ মিনিট দু মিনিট মতো লাগবে আমাদের যেতে। হুম। এখন উঠে পড়ছি অটো, আর কোথায় যাচ্ছি জানি না। শুভদা রয়েছে, রাহুলদা রয়েছে, সামনে রাজুদা রয়েছে। চলো দেখি কোথায় গিয়ে নামায় এখন অটো।
হ্যাঁ চলো চলো। হ্যাঁ
আরে যেখানে হোক একটা জায়গা গিয়ে তো নামবো,
ভাইরা মাসলে মানে
তারপরে সেখান থেকে যেখানে যাবো সেখানে যাবো। তাহলে অটো দিয়ে নামা হয়ে গেল তো, এবার আস্তে আস্তে রাস্তার ওপারে যাবো।
হ্যাঁ
চলো।
চলো, হ্যাঁ দেখে চলো দেখে চলো।
কোন মিষ্টি নেবো দেখো,
তো অনেক রকমের মিষ্টি আছে, কোনটা নিয়ে আবার বলতো?
এইটা
হুম, এটা ভালো আছে, এটা নাও।
বা এইখানে এইটা নেবো,
হ্যাঁ
এটা দিয়ে দাও। তো বন্ধুরা মিষ্টি নিয়ে নিয়েছি আমি আর শুভদা, আর মোহন ভাই আর রাহুল ভাই সামনে আছে। এই দেখো মিষ্টি আলাদা থাকবে, তুমি আলাদা থাকবে আর রাহুল আলাদা থাকবে, কেউ কারোর গায়ের সঙ্গে মাছ, মাছ কিন্তু রাহুলই ছোবে শুধু, ঠিক আছে?
আমার মাছের সাথে কেউ টাচ করবে না, ঠিক আছে?
মাছের সাথে কেউ টাচ করবে না, ঠিক আছে? চলো এবার চলো আগে বাড়ো। চলে আসলাম, আর বেলটা দিয়ে দাও,
হ্যাঁ যাও, হ্যাঁ তুমি সামনে যাও, আমার আমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই। কোথায় রাখি?
এটা দাও। হ্যাঁ হ্যাঁ এবার ধরে নাও, পাজা করে
এই তো, চলো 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 চলো,
সব উপরে উপরে।
এখন আমরা ডাইরেক্ট উপরে।
হ্যাঁ মিষ্টিটা দিকে নিয়ে এসো শুভদা, শুধু মিষ্টিটা নিয়ে এসো। তুমি উপরে চলে যাও, উপরে।
উপরে চলে যাবো।
হ্যাঁ কলের কাছে চলে যাও মাছ নিয়ে, কোথাও ঠেকাবে না।
একদম একদম ঠিক আছে।
বৌদি তোমারও
তো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি যেখানে আসার কথা সেইখানে। আর এই হচ্ছে তাদের বাড়ি, ওই হচ্ছে মা আর এই হচ্ছে বৌদি। এই বাড়িতে হয়তো আর কেউ নেই, আছে? তো বন্ধুরা সবাই চেঞ্জ করে নিয়েছি, এবার একটু রেস্ট নেবো, তারপরে কিন্তু চালু হয়ে যাবে আমাদের যুদ্ধ, তাই তো?
লাগবে একদম একদম।
দেখি বাইরে বৌদি কি করছে। বৌদি কি হচ্ছে? শরবত। এটা হচ্ছে বৌদির স্পেশাল welcome drinks.
দাও দাও দাও।
মোহন ভাই ধরো, তুমি নাও।
হ্যাঁ
না না না,
দাও।
নাও।
হুম, দারুণ বানিয়েছিস,
স্পেশাল।
দারুণ হয়েছে।
হুম, সারা সকাল না খেয়ে যতটা এনার্জি লস হয়েছিল সেটা চলে এসেছে ডবল,
একেবারে চলে আসে সব।
তো বন্ধুরা সব কিছু কিন্তু কমপ্লিট, মানে welcome drinks যেটা ছিল খাওয়া হয়ে গেছে। আর এইবার কার বাড়িতে এসেছি সেটা তো আর না বলে থাকতে পারবো না, সেটা অবশ্যই বলতে হবে, আর এখনই বলবো। দাদা চলে এসো।
ভাই ভাই ধরো ধরো।
দাও দাও।
দাদা হয়েছে বর্দা, সবার বর্দা খোকা বাবু
রঞ্জিত দা, শরীর ঠিক আছে তো?
একদম। তোদের শরীর সব ঠিক আছে তো?
হ্যাঁ
একদম একদম একদম।
একদম সব নদী নালা করে বেড়াচ্ছিস।
এই হচ্ছে আমাদের খোকাবাবু, আমাদের সবার বর্দা।
খোকাও দাদা, দাদা বড্ডা।
আর
দাদা তা আজকে প্ল্যান কি হবে?
হ্যাঁ, তোরা যা করবি, যা বলবি তাই হবে।
তাই হবে তো?
একদম একদম
একদম। দাদার দেখেছো এখনো জোশ আছে, এই জোশটা
একদম ফুল জোশ,
ফুল জোর
যেন সবসময় থাকে,
ফুল জোশ।
একদম।
আছে, সব সময় আছে।
এই জোশটাই চাই। তাহলে কি একটু রেস্ট নাও, তারপরে যুদ্ধ চালু হবে, ঠিক আছে?
হুম, ঠিক একদম একদম
চলো। তো বন্ধুরা রঞ্জিতদার বাড়িতে তো এসেছি, আর আমার অনেকটা আশা বা ইচ্ছা ছিল, তো সেটা কিন্তু আজ পূরণ হলো। আর এইটা হচ্ছে গিয়ে রঞ্জিতদার মা, মানে আমার মা, আমাদের সকলের মা।
একদম।
যেরকম রঞ্জিতদার সবার দাদা, সেটা হচ্ছে হচ্ছে সবার মা। এই দেখো, তো মার তো খাওয়া হয়ে গেছে, আর মা মাছ মাংস কিছুই খায় না,
হ্যাঁ হ্যাঁ
আমি কারোর জন্য বসতে পারি না গো।
সবসময় নিরামিষ, ঠিক আছে?
আচ্ছা, খুব ভালো, খুব ভালো।
দাদা বৌদি যা খায়, ঠিক আছে, আর আমরাই যা খাই। তাই দেখো আমরা তো মাছ নিয়ে এসেছি অনেক, এবার দাদা যেটা পছন্দ করবে সেইটাই কাটা হবে, আর বাদ বাকি সব দাদা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ডাল, পটল ভাজা, আলু ভাজা।
হ্যাঁ, ওই হালকাই হালকা।
সকালবেলা ভাবলাম যে welcome ড্রিঙ্কসটা খেলাম, উপরে যাবো। তো দাদা বললো না, একবারে ভাত টাত খেয়ে তারপরে উপরে যেতে হবে। না, রান্না করেছে যখন সব ভাইদের জন্য খেতে তো হবে।
হ্যাঁ হ্যাঁ,
রঞ্জিত দা শুরু করো, শুরু করো।
না দাদা শুরু করো।
তোর কটা লঙ্কা লাগবে?
হ্যাঁ দুটো দিলে হয়ে যাবে, ব্যাস। তো বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট, আর এবার বৌদি দাদা সবাই মিলে চলে এসেছি ছাদে। এইবার কিন্তু আমরা যে মাছ নিয়ে আসলাম বাড়ি থেকে, সেই মাছ বার করা হবে।
একদম।
হ্যাঁ, এটা হচ্ছে সেই ছেলে, আর এটা হচ্ছে সেই আমাদের সুন্দরবনের সুন্দরী মাছ বলা হয়, আবার বলা হয় পানখাকি।
পান খাকি
কালারটা বেশ দারুণ।
আর এইখানে আছে সব কলা পাশে বড় বড় সাইজের।
পারছে পারছে,
আর একটা আছে এসো, একটা আছে দাঁতনে,
হ্যাঁ,
কি
এটা হচ্ছে দাঁতনে মাছ।
দাঁত নেবা।
টোটাল হচ্ছে আমাদের এই মাছ। কোন মাছটা খাওয়া হবে বলো?
যেটা তোদের ভালো লাগে।
আমাদের খা
ওই দুটোই ওই দুটোই করি, ছেলে মাছটা রে।
কোনটা কোনটা খাবে তোরা? ওই দুটো ছেলে মাছ আর এটা।
আমরা অত খাইতে পারবো না দাদা।
আমরা আমরা যদি কাটি পান খাগি আর দাঁতনেরা কাটতে পারি, পার্শে মাছ ছেলে মাছ তুমি রেখে দাও।
এই দুপুরে খাবে রাতে খাবে। না না, ছেলে মাছটা খেতে
এই মাছের নাম লেখা হয়েছে খোকাবাবু,
এই এই দুটো মাছই কাটো, বড় মাছ ওখানে ফ্রিজে
এই মাছের নাম লেখা হয়েছে খোকাবাবু।
এই দেখো, এক কাজ করো,
এই মাছ তোমার।
ফ্রিজে এত জায়গা হবে না
বুঝলে,
হ্যাঁ
কত মাছ
তো, সেই জন্য তো।
ফ্রিজ খালি করো।
নিয়ে এসছে। এই কোথায় রাখবো অত মাছ?
এই হলো ধরা পার্শে।
কোনো প্লাস্টিক দেবো?
এই তো এইটা দিয়ে
এগুলো ফ্রিজে থাকবে, একটু লালাটা যদি থাকে একটু ধুয়ে দিলাম।
এদিকে নিয়ে আসো, ওই ও প্যাকেট
হ্যাঁ
নাও ধরো।
হুম, কি সাইজ পাচ্ছে কেন, হাজার টাকা কিলো।
সাইজ ঠিক আছে তো বেশ।
ভাই তুমি এটা ছাড়াও
দাও এদিকে দাও। না আমার কিন্তু এদিকে ছেলে মাছের আশ্রয় কমপ্লিট একদম।
কমপ্লিট। আর বন্ধুরা আমি এদিকে পান খাগিটা সুন্দরভাবে প্যাক করে রেখে দিয়েছি, কেন এত মাছ খেয়ে পারবো না, এত মাছ খেয়ে পারবো।
না
আবার দাদা ওদিকে নিয়ে এসছে এক ঝুড়ি মাছ, দু ঝুড়ি ভোলা মাছ, তারপরে কি পমপ্লেট, তারপরে ইলিশ মাছ, এই পান এই পান খাগিটা রেখে দিলাম, দাঁত নেই, আর ছেলে মাছটা খাবো আমি।
এক ঝুড়ি না দু ঝুড়ি কমপ্লিট, কাতলা।
বন্ধুরা আবার বসে পড়েছি ছেলে মাছ কাটতে। ও দাদা দিয়েছে তো, এই তো অস্ত্র দিয়েছে তো, এই তো এর মাছ কাটা খেয়েছি আবার।
হ্যাঁ তুমি ওইটা কাটো, তুমি কেউ যদি কাটো
বাহ,
সুন্দর কাটে, ভালো ধার রয়েছে। হ্যাঁ
ও দা বড়ি কিচ্ছু লাগবে না, এই কেসি দিয়ে কেটে দেবো মাছ।
আস্তে আস্তে কাটো, ভালো ধার আছে।
ভাই তুমি দাঁতনে মাছটা আস্তে আস্তে ছাড়াই ফেলো তো।
হুম এই তো আস্তে আস্তে ছাড়াই,
ও বাহ দারুণ, বাহ বাহ, হ্যাঁ
একদম চোখা কাটতেছে, ফুল চোখা কাটা।
এগুলো মাছ কাটা খেয়েছি ভাই। বাহ,
হুম, তোরা কাটাকাটি কর, আমার একটু দরকার আছে, আমি কাজটা সেরে আসছি, এই বাইরে যাবো।
কোথায় আছো? বাজারে? আচ্ছা যাও,
যাও ঘুরে আসো, আমরা তার ভিতরে মাছ টাছ কাটে রেডি করি।
আমরা মাছ কাটিয়ে দিচ্ছি, যাও।
ততক্ষণে তোর বৌদি এসে যাবে।
আচ্ছা
আচ্ছা পুরো একদম একে একদম পুরো মানে গোপ দাড়ি সব ছেঁচে টেচে কেটে টেটে একদম সুন্দর করে দিয়েছে, হ্যান্ডসাম বয়। এবার কিন্তু কাটা হবে। আর আজকে রান্না বান্না খাওয়া দাওয়া হবে কিন্তু সব বৌদির হাতে, বৌদি রান্না করা সব ভাইরা মিলে খাবে। ভাই দিয়ে দিলাম পোস্ট।
হ্যাঁ হ্যাঁ দাও,
বাহ বটি ছোট হলে কি হবে, ধার আছে
ধার আছে ঠিকঠাক, দাও জোরে দাও।
ভাই, জোরে তো দেবো, মাঝখানে শক্ত কাটাটা যেয়ে তো আর জোরে হয় না।
বটিটা আর একটু বড় হলে ঠিকঠাক হয়ে যেত। ওই তো হয়ে গেছে।
ছোট বটি না বড় পোস্ট দিতে পারছি না।
হুম ছোট ছোট দিয়ে দাও না।
ব্যাস।
এই তো।
মন ভাই কিছুটা ছোটো ছোটো করলাম,
হুম, একদম একদম ছোটো ছোটো পিস করো, খাতি ভালো মজা লাগবে। আমি ওইদিকে দাঁত মাছ কাটি। হ্যাঁ ওই ঠিক আছে।
ঠিক আছে তো?
হুম একদম ঠিক আছে। আর এই হ্যাঁ আমার এইদিকে দাঁত কাটা কমপ্লিট।
ভাই হয়ে গেছে। মাছ দেখো
এক গামলা হয়েছে তো। এবার দাঁতনার মাথাটা কাটা হলেই মাছ টোটাল সব মাছ কাটা কমপ্লিট।
টাইনে ছেড়ে ফেল। বন্ধুরা মাছ কাটা কিন্তু আমাদের কমপ্লিট, আর এখন মাছ ধুয়ে নেবো। মন ভাই নাও, হাত লাগাও হাত লাগাও হাত লাগাও।
এটা শুধু জল দাও,
এক গামলা মাছ।
এক গামলা ফুল এক গামলা।
আমি যদি ওইটা কাটতাম, হ্যাঁ আমার দাদা ওদিকে অত নিয়ে এসে
হ্যাঁ,
তারপর আবার পাঁচশো মাছ থেকে গেছে।
হ্যাঁ
এক ঝুড়ি মাছ।
বন্ধুরা মাছ সব কাটা কমপ্লিট। এখন এই মাছগুলো সব বৌদির ধারে দিতে হবে। ও বৌদি এই না, কোন দিকে যাবো?
হ্যাঁ, এই যে, এই যে নিয়ে আস, ভিতরে নিয়ে আস।
এদিকে যাবো?
এই যে, এই যে, এই যে, এখানে।
এই থাকলো মাছ সব।
হ্যাঁ, ওটাই কি
আর কিছু নেই, চলো এখন উপরে যাই স্নান টান করতে হবে, আর তারপরে বৌদির হাতে জমিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া করতে হবে। বন্ধুরা চলে এসেছে কিন্তু রান্না করে বৌদির সাথে, শুধু বৌদির হাতের রান্না দেখতে।
আজকে একটু অন্য স্বাদের রান্না খাওয়া হবে।
হ্যাঁ বৌদির হাতের রান্না খাওয়া হবে আজকে।
মাছ দিলাম, হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ ছেলে মাছ ভাজা হচ্ছে প্রথমে।
বৌদি এদিকে তরকারির জন্য আনাজ কাটছে, আর আমি এদিকে মাছ ভাজা দেখছি কতদূর কি হয়েছে।
আজকে মাছ দিয়ে কি রান্না হবে সুবোদা?
মাছ দিয়ে বেগুন আলু দিয়ে আর বটবটি দিয়ে তরকারি।
বাবা, একদম সিম্পল ঝোল হবে বললো।
বৌদি ওটা বললো আমাকে, তাই হ্যাঁ
ওটাই ভালো এই গরমে।
মাছ ভাজা কমপ্লিট, টোটাল মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। দাদা মাছ ভাজা ঠিক আছে তো?
একদম একটু লাল লাল ভাজা হয়েছে, সুন্দর ভাজা।
মন ভাই কি করছো তুমি ওখানে বসে?
চোখের জল ফেলতেছি। বন্ধুরা কিছু মাছ ভাজা নিয়ে নিয়েছি, রঞ্জিত দা রয়েছে, তারপরে এক দাদা রয়েছে, সবাই রয়েছে, সবাইকে একটু মাছ ভাজা খাইয়ে দিই, দেখি কেমন কি হয়েছে, সুবিধা কেমন কি রান্না হয়েছে। এই না
মাছ ভাজা লাল লাল করে ভাজা হয়েছে।
কলকাতায় বসে সুন্দরবনের মাছ,
সুন্দরবনের ছেলে মাছ,
ছেলে মাছ। কলকাতায় তো ছেলে মাছ বলতে কেউ চিনলেও না।
পাওয়া যায় না, না কলকাতায় পাওয়া যায় না।
না কলকাতায় ছেলে মাছ
গুজরাটটা পাওয়া যায়, জালি পাওয়া যায়, ছেলে মাছ পাওয়া যায়। এরকম ছেলে মাছ বললে প্রথমে সবাই ভাববে ছেলে মাছ আবার মেয়ে মাছ, এরকম আবার। ছেলে মাছ বলেও যে একটা মাছ আছে সেটাই তো লোকে জানে না।
রসগোল্লা।
হুম।
স্নানটা সেরে রাখ।
হ্যাঁ যাও।
তরকারি তো ফুটে গেছে, এবার মাছ দিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও। খিদে লেগে গেল, তোমার যে গন্ধ বেরোচ্ছে তরকারি, আমার তো খিদে পাচ্ছে।
এই তো আলু সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এইবার যাচ্ছে মাছ, আর তারপরে হবে টেস্ট।
তারপরেই হবে
হ্যাঁ,
তরকারি। তাহলে কমপ্লিট,
তরকারি কমপ্লিট। একটা জিনিস লাস্ট যাবে ধনে পাতা।
ধনে পাতা।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এইটাই তো স্বাদ, গন্ধটা আসবে। হ্যাঁ
সব দিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ দেও না, সবটা দিয়ে।
হ্যাঁ সবটাই দিয়ে দাও, রাখো না।
তো বন্ধুরা সব কিন্তু থালা চলে এসছে, আর থালা সামনে সব সাজানো আছে দেখো এক এক করে। আর আমাদের ভিতরে কিন্তু আরো একজন চলে এসছে, খুব আদরের জিনিস, ভাগনা। আর আজকে কিন্তু দাদা বৌদি প্রথমে বসবে না, দাদা বৌদি সব আদর যত্ন করছে। নাও শুরু করো।
না হ্যাঁ শুরু করো।
হ্যাঁ
ভাইদের না খাইয়ে আমরা খাবো?
হ্যাঁ
তা তো ঠিক।
আমি চলে এলাম দল ভারী করতে।
হুম, আমরা তো শুধু জল ভারী চাই। ডালের সাথে একটু লেবু আর মাছ ভাজা।
আবার যাই তাই মাছ না, ছেলে মাছ।
হ্যাঁ,
পটল ভাজা আছে, বলো।
হুম,
পটল পটল ভাজা, আলু ভাজা,
পটল ভাজা, আলু ভাজা,
পটল ভাজা, আলু ভাজা, তরকারি।
আর মাছটা ভালো কে?
কাঁকরোল ভাজা।
কাঁকরোল ভাজা।
এই তো এই তো
হুম, সুবিধা তো হেল্পার।
হ্যাঁ
বৌদি শুরু করে দিয়েছে, তারপর শুরু খাচ্ছে।
তাহলে সুবিধা হেল্পার,
আমি তো হেল্পার।
যে মেন মিস্ত্রি সে শুধু বলে দেবে।
হ্যাঁ ঠিক।
আজকে রান্না সব বৌদির হাতের রান্না।
ভাই কেমন লাগছে?
বলো, এখনো তরকারি আমি খাইনি, ডাল দার গন্ধ লেবু দেখাচ্ছি,
ওটাই বলছি, কেমন লাগছে?
হেভি স্বাদ।
বাগনা, রান্না ঠিকঠাক আছে?
হুম, রান্না তো থাকবে, আমি তো ভাবি হাতে রান্না খাই মাঝে মাঝে আছে।
একটু ঝাল লাগতো?
না, ঝাল তো আমার ঠিকঠাক, আমরা তো ঝাল বেশি খাই না।
ঝাল ঠিক আছে
ঝাল তো তোমার একটু দরকার, তা না হলে তো তুমি খেতেই পারো না।
না?
বন্ধুরা ডাল আর মাছ ভাজা খাওয়া কমপ্লিট। এবার আইছে কিন্তু ছেলে মাছের ঝোল, তা আবার বরবটি দিয়ে,
সবজি দিয়ে একদম সাদা সাপটা।
একদম সবজি, একদম একদম পুরো পাতলা ঝোল।
পাতলা ঝোল।
দেখে এখন এইটা কেমন হয়েছে।
খাও খাও, আমার তো খাওয়া শেষ হয়ে গেল।
ওর তো রানিং খাওয়া। হুম, একদম সাদা মাটির তরকারি, দারুণ লাগছে। আর দাদা লুঙ্গি পরে আছে খাচ্ছি, আরো ভালো লাগছে।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি কিন্তু এখন খোকাবাবুর ছাদে। আর ছাদের চারিপাশে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। আর হ্যাঁ, একটা লেবু গাছ আছে, খুব যত্ন সহকারে দাদা ওইটাকে মানুষ করেছে, ফলনও দিচ্ছে এখন, তাই তো দাদা?
হ্যাঁ, এবছর বছরে একবারই হয়।
মানে বছরে কবার ফলন হয়? একবার? বাহ, একটা গাছ মানুষ করে তাতে ফলন দিচ্ছে, এটাই অনেক। যে খাওয়া দাওয়া কিন্তু হলো সেটা বড় কথা না, সব থেকে বড় কথা ঝড়খালি থেকে বিরাটি এসে যে আনন্দটা করলাম সবাইকে নিয়ে, এইটা একটা আলাদা মজা বন্ধুরা।
একদম একদম একদম
হ্যাঁ
এই মজাটা চিরদিন স্মৃতি হয়ে থাকবে, তাই তো?
একদম।
আর এখন কি গল্প গল্প হবে একটু?
হ্যাঁ হ্যাঁ, এই তো খাওয়া দাওয়া করেছি,
আটটা আছে, দিনটা আসি, হ্যাঁ একটু গল্প টল্প হবে, আনন্দ মজা হবে।
গল্প হবে না, মহালয়া মহালয়ার দিন, হ্যাঁ, এই মহালয়ার গল্প গল্প টল্প হবে, সামনে পুজো, পিতৃপক্ষ শেষ হয়ে মাতৃপক্ষ শুরু হলো, তো এই সময় তো মজা হবে, আনন্দ করব।
হ্যাঁ
মা দুর্গা আসছে মর্তে, এই সময় তো একটু আনন্দ ফুর্তি এসব হবে, গল্প হবে, সমস্ত হবে, সবাই মিলেমিশে আনন্দ করবো, এটাই তো আমরা চাই।
একদম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর হ্যাঁ বন্ধুরা, ওইখান থেকে এইখানে এসে যে আনন্দটা করলাম এটা কেমন লাগলো এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিও কিন্তু এখানেই শেষ করলাম। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করবে,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবে।
চলো টাটা।